আপনি এটা বলবেন না, জবাব নাই আপনাদের।
অভিযোগ হইছে, আপনার
অভিযোগ শুনেন, শুনেন, অভিযোগ যেখানে হইছে আমরা ওইখানে যেয়ে জবাব দিব। যেখানে হইছে ওখানে।
তার মানে তাহলে আপনারাই ফালাইছেন মাটি?
মাটি যারা যারা
না, তাহলে কথা বলেন যেটা ও ফালাইছে।
এই যে তার ভাই, তার বাইরে জিজ্ঞেস করেন কেডা
হ্যাঁ, কথা না ফালে।
আমাদের দখলে আজকে বিগত চব্বিশ বছর করে আমরা এই খাইতেছি, বুঝছেন? এখন তার ছেলে একটা সেনাবাহিনী হইয়া সেনাবাহিনীতে ছুটিতে আইসা পরে আমার এই জমির মধ্যে মাটি ফেলাই দিচ্ছে। উনি আছে, সদস্য আছে, এনে ছুটিতে আছে, এই যে চলে গেছে, ছুটি ছুটিতে আইসা এই আমার জমির মধ্যে মাটি ফেলাই।
সেনাবাহিনী নাই এনে? এখন কই আসছে, চলে গেছে নাকি? সরকারের
সরকারের জমি, কিন্তু সরকারের জমিটা তো আমরা সবাই বন্ধ করে দখল হয়ে খাই, গরিব মানুষ চাষাবাস করে গাছ বাছ লাগায় খাই। সরকারের বিভিন্ন জায়গায় তো ব্যাগ
গজারি গাছ কারা কাটছে?
ওরাই কাটছে, রাত্রের বেলায় যে মাটি ফাঁকাচ্ছে হচ্ছে, আমার জমির মধ্যে মাটি ফেলাই দিচ্ছে।
লাগাই দিব।
কি বলছেন বলেন।
আসসালামু আলাইকুম। আমি কালকে তারাবি নামাজ পড়বা যাইতেছি, আমার সাথে আমার ভাই একটা দেড়তো ভাই, স্বাস্থ্য ভাই, তার সামনে আমার খাড়া রয়েছে শাহিন, সেনাবাহিনী চাকরি করে। হ্যাঁ, আমি আমি রাস্তা রাস্তা করে না, এটা আমার জমি আমি ভুল করে খাইতেছি, আমি রাস্তা করে না, ধরে নাকি ফাঁসার মধ্যে কয়েকটা দিয়ে দিলাম, দৌড় ফেলে যাবেন এরকম বলছি। পরে গেলাম, পরে আমি এসব করছি।
সে তো আপনার মনে হয় ছেলের বয়সী, সে আপনি মুরব্বী মানুষ, আপনার সাথে কথা বলে
হ্যাঁ, আমার ভিতরে ফাঁসার মধ্যে কয়েকটা দিয়ে দিলাম, দৌড় ফেলে যাবি। হ্যাঁ, সেনাবাহিনী ক্ষমতা যাইতেছে।
এই কথা শুনছে এরকম কেউ আছিল? আপনি যে বললেন আপনার সাথে একজন ছিল আপনার ভাই, সেও শুনছে?
হ্যাঁ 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 হ্যাঁ, শুনছি।
বন বিভাগের জায়গা দুই হাজার চোদ্দ সালে পার্টিসিপেট নেই, নেওয়ার পরে আমার জায়গা আমি এখনো পর্যন্ত আছি, আমার জায়গা লালন পালন করে আসছে। আমার গত রাত্রে দুষ্কৃতী, কিছু দুষ্কৃতিকারী ওরা আমাকে আমার পার্টিসিপেট জায়গা থেকে গাছ কেটে নিয়ে গেছে, পাশাপাশি আমার জায়গায় এসে তারা মাটি ফেলাইছে, রাস্তা ভরাট করে নিয়ে যাবে আর আমাকে খুন জখম করে ফেলবে এরকম রাস্তায় আসলে বা আমার জায়গায় আসলে। আমি
দুষ্কৃতিকারী কারা চিনেন না?
দুষ্কৃতিকারী, সে সেনাবাহিনীতে চাকরি করে, চাকরি করে এখানে ছুটিতে আসে এরকম বলতেছে যে তারা শাহিন আলম, সে সেনাবাহিনীর একজন সৈনিক র্যাঙ্কে আসা এরকম অত্যাচার শুরু করেছে আমাকে।
জায়গাটা তো সরকারি জায়গা, তাহলে কিভাবে আপনি দাবি করেন, কিভাবে সে দাবি করে?
আমি দাবি করি মূলত আমার এখানে আমার পূর্বপুরুষরা এই জায়গা আগে থেকেই খাইতেছে এবং এসে যে রেকর্ডগুলো বিভিন্ন রেকর্ড আমার কিছু নামে আছে, আবার বনের নামে আর এস রেকর্ড হয়ে গেছে। এই জন্য পাশাপাশি আমি জায়গা যে পার্টিসিপেট হয়, বাগান যে পার্টিসিপেট দেয়, পার্টিসিপেটও আমার নাম আছে। এই বাগানগুলো আমি দেখভাল করি কিছু এর জন্য।
জমি তো পতিত, কোনো বাগান নাই।
বাগান তো এরা দুষ্কৃতিকারীরা নষ্ট করে দিচ্ছে, আমার এখানে বাগান হইতে দেয় না। তাদের উদ্দেশ্য এই জায়গাটা তারা খেয়ে নিবে।
বন বিভাগে চারা লাগাইছিল কখনো?
লাগাইছিল দুই হাজার চোদ্দ সালে, এই যে চারা সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই চারাগুলো।
এগুলো আপনারই?
হ্যাঁ, এই জায়গায় আরো লোকজন আছে, একটা দলিলে প্রায় ষাট সত্তর জন পার্টিসিপেট থাকে আছে আমার দলিলে।
ওইখানে চারা ছিল কিন্তু চারা নষ্ট করে ফেলছে।
নষ্ট করে ফেলছে যারা, ওদের সাথে আমরা এ করতেছি।
জমিতে আপনিও মাটি ফেলছেন তারা বলল,
আমি মাটি ফেলছি বলতে আমি আমার দখল করা না, আমি একটা ফল বাগান করব।
দখল করার উদ্দেশ্যে।
আমার উদ্দেশ্য হলো এখন যেহেতু এ নাই, এখানে রাস্তার পাশ দিয়ে ডাইং এর পানি যাচ্ছে, এই জন্য আমরা মাটি ফেলে আমরা ফল বাগানের চিন্তা করতেছিলাম, আমরা ফল বাগান করব। এই জন্য উপজেলা আমাদের উপজেলা নির্বাহী অফিসার ওনাকে, ওনার সাথে আমি এক একবার কথা বলছি যে ফল বাগানের স্থিতিশীল পরিবেশ আসলে
উপজেলা নির্বাহী কর্মকর্তা তো এই জমির মালিক না, মালিক হচ্ছে বন বিভাগ। বন বিভাগে কি বলছে?
উনি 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 বলে দিবে। আর ওরা গেছিলাম ওই স্যারকে আর পাই নাই।
বন বিভাগের সাথে কথা বলেন নাই?
বলছি বলছি দেখতেছি ব্যাপারটা, এগুলো মাটি ফেলালে মাটি যাওয়া যাবে না।
কি বলছে তারা? কি সে ব্যাপারটা বলেন।
আমি মোহাম্মদ আবুল বাশার প্রথমে মুভি টিভিকে ধন্যবাদ।
বলেন ভাই, আমার এই জমিটা দীর্ঘ চব্বিশ বছর ধরে আমরা খাই, চল্লিশ বছর যাবত সরকারি জায়গা আমরা টোটালটাই খাই। এখন বিগত কিছুদিন ধরে সরকারি এই সেনাবাহিনীর এক সদস্য রাত্রের বেলা মাটি ফেলায় গাছ গাছ কাটটা দিতে ইচ্ছা করতেছে, বিভিন্ন ধরনের হুমকি টামকি দিতেছে আমার এই জমি তারা দেওয়া দেওয়ার জন্য।
সেনাবাহিনীর সদস্যের নাম কি?
শাহিন, ওই শাহিন নামের এক সদস্য, উনি আইসা এই জমিতে খালি আমাদের জন্য আরো আশেপাশে সবার লোক এই অর্গানাইজ করতেছে, ওনার পাওয়ার দেয়া গেছে। উনি বলতেছে আমি সেনাবাহিনী চাকরি করি, অমুক সমুখ এটা এটা বিভিন্ন জিনিস। আমরা এখানে আসলে তিনি বাড়িতে লাঠি লুটাবে আসে, আমার বাবাকেও বলে যে ওর পিটাইবো, বড় মানুষ ওনাকে পিটাইবো কথা বলে, বিভিন্ন ধরনের অর্গানাইজ করে। অথচ আমরা এই যে কাঁঠাল গাছ লাগাইছি, কাঁঠাল নিতে পারি না, কাঁঠাল গাছ কাঁঠাল খাই আমরা বিগত চল্লিশ বছর ধরে আমরা এই জমিটা বসবাস করে খাইতেছি বন বিভাগের জন্য। যেহেতু গরিব মানুষ আমরা এই বসবাস করে খাই, এগুলো ফসল টসল করে খাওয়া দাওয়া হয়।
বাপের আমল জমিটা করে তারা খাইতেছে। তারা দখলে আছে, কিন্তু ওনাকে বন বিভাগের লোকে তারা বুঝবে, কাকু বুঝবে যে আবার ওই ওই মহিলা তো মালিকানা না।
ওই মহিলা তাহলে কিভাবে কি দাবি করতেছে, এটা কি
দূর করে দূর করে
তার তার সেনাবাহিনী।
সরকারি জমি দখল করা বলেন?
দূর করে সরকারি জমি দাও।
আর যে সেনাবাহিনী নাকি প্রভাব দেখায় যে এই কাকার এই করছে, হুমকি দামকি দিচ্ছে, শুনছেন ঘটনা?
একশো বছর।
হ্যাঁ।